উদয়পুর জগন্নাথ বাড়ি উন্নয়ন কমিটি ও উদয়পুর পৌর পরিষদের যৌথ উদ্যোগে বসন্ত উৎসব ও রাধা গোবিন্দের নৌকাবিলাস উৎসব অনুষ্ঠিত হয় উদয়পুর জগন্নাথ দিঘিতে। বৃহস্পতিবার সকাল প্রথমে জগন্নাথ মন্দিরে বৈদিক মন্ত্র উচ্চারণ ও প্রদীপ প্রজ্বলন করে শুভ সূচনা করেন গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়। উপস্থিত ছিলেন উদয়পুর পৌর পরিষদের পৌরপিতা শীতলচন্দ্র মজুমদার, উদয়পুর মহকুমা শাসক ত্রিদীপ সরকার, বিশিষ্ট সমাজসেবী সবিতা নাগ, বাইখোড়া ইস্কন মন্দিরের পরিচালক কার্তিক মহাপ্রভু সহ বিশিষ্ট সাধু ভক্তরা। এদিন সকালে প্রথমে নাম কীর্তনের মাধ্যমে রাধা গোবিন্দকে জগন্নাথ দিঘিতে সুসজ্জিত নৌকাতে নিয়ে আসা হয় উলুর ধ্বনি ও শঙ্খ বাজিয়ে। পরে রাধা গোবিন্দকে সুসজ্জিত নৌকায় করে জগন্নাথ দিঘিতে পরিক্রমা করেন। গোটা অনুষ্ঠানকে কেন্দ্র করে কার্তিক মহাপ্রভু বলেন, এই বছর থেকে শুরু হয়েছে জগন্নাথ বাড়িতে প্রথমবারের মতো উৎসব অনুষ্ঠিত হয়েছে। আগামী বছর আরো এই উৎসব বৃহত্তর পরিসরে হবে বলেন। এই রাধা গোবিন্দের নৌকা বিলাস দেখার জন্য অগণিত ভক্তরা ভিড় জমিয়েছেন দিঘির চারপাশে।
হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। তো আমরা আমাদের উদয়পুর জগন্নাথ বাড়িতে উদয়পুর জগন্নাথ বাড়ি উন্নয়ন কমিটি এবং উদয়পুর পৌর পরিষদের যৌথ উদ্যোগে যে আজকের যে বসন্ত উৎসবের আমরা ঘোষণা করেছিলাম বা আয়োজন করেছিলাম, এটা আমরা কল্পনাও করিনি। ভগবানের অশেষ কৃপা, জগন্নাথের রাধা গোবিন্দের অশেষ কৃপা এত সুন্দর হয়েছে আর এত ভক্তের সাড়া, আমরা দুদিনের প্রিপারেশনে এত সুন্দর। তো যাই হোক, আমি ধন্যবাদ জানাই উদয়পুরবাসীকে, তাদের এত ভক্তপ্রাণ। সত্যি মন্দির নগরী উদয়পুর, মন্দিরের আশেপাশের লোক ভক্ত হয়ে তারও প্রমাণ আজকে আমরা আবারও পেয়েছি। আজকে প্রোগ্রাম সূচি জানতে চেয়েছেন। সকালে আমরা যথারীতি আমাদের মঙ্গল প্রদীপ প্রজ্বলন, বৈদিক মন্ত্র উচ্চারণের মাধ্যমে প্রোগ্রামের সূচনা হয়। তারপরে হরিনাম সংকীর্তন, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের সাধু সন্তরা ভক্তরা এসেছেন, হরিনাম সংকীর্তন হয়েছে। উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে আজকে আমাদের জেলা পরিষদের সভাধিপতি শ্রীযুক্ত দেবল দেবরায় মহোদয় এবং উপস্থিত ছিলেন আমাদের পৌরপিতা শীতলচন্দ্র মজুমদার এবং সমাজসেবী উদয়পুরের একজন বিশিষ্ট ব্যক্তিত্ব, আরও কয়েকজন কিছু, আরও সবার নাম তো জানি না, সবাই ছিল। খুব আনন্দ হয়েছে। নৌকা বিহারও এত আনন্দ, প্রত্যেকটা ঘাটে ভক্তরা তাদের শ্রদ্ধা নিবেদন করেছেন, তাদের ভোগ নিয়ে, পুষ্প নিয়ে আরতি নিবেদন করেছেন। অত্যন্ত আনন্দের সঙ্গে আমরা উদযাপন করেছি। আমি আগামী দিনে আশা রাখবো উদয়পুরবাসী এরকমভাবে সাহায্য করবেন। আপনারা দেখতে পাবেন এখানে অসংখ্য ভক্ত প্রসাদ পাচ্ছে। হ্যাঁ, খুবই আনন্দ। আমি গর্বিত এবং আমি চিরকৃতজ্ঞ থাকবো জগন্নাথ বাড়ি উন্নয়ন কমিটি এবং পৌর পরিষদের কাছে এত সুন্দর অনুষ্ঠান। আমি আগামী দিনেও ওদের কাছে অনুরোধ রেখে আপনারা এরকম অনুষ্ঠান করে যান, আমি আপনাদের সঙ্গে থাকবো। হরে কৃষ্ণ।